আমার আরো তিনটা সন্তান আছে মা, তারা তো আমার কোনো সময় দেখে না, সব সময় অবহেলা করে, কষ্ট দেয়। কিন্তু মা, তুই আদরি, আমি তোরা ছোট থেকে আদর করে আদরি করে ডাকি। তুই আমারে যতটুকু সম্মান করস, যতটুকু দেখস, আমি আল্লাহর কাছে সব সময় দোয়া করি তুই যেন আরো বড় হ, সাফল্য হস।
মাগো তোমার পায়ে নত হইয়া থাকবো দাসীর মতো, অবাধ্য হব না কোনো দিন। মাফ করিয়া দিও মাগো, ও মাগো তোমার দুধের ঋণ। মাফ করিয়া দিও মাগো, ও মাগো তোমার দুধের ঋণ। মাগো তোমার পায়ে নত হইয়া থাকবো দাসীর মতো, অবাধ্য হব না কোনো দিন। মাফ করিয়া দিও মাগো, ও মাগো তোমার দুধের ঋণ। মাফ করিয়া দিও মাগো, ও মাগো তোমার দুধের ঋণ।